এই ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের 11 মাসের মধ্যে ময়নাতদন্ত নিয়ে, মানুষের মরদেহের মানে অনাকাঙ্ক্ষিত মৃত্যু, অস্বাভাবিক মৃত্যুর ময়নাতদন্ত নিয়ে যেই ক্যারিকেচার, যেই ঘটনাগুলো ঘটেছে, এটাকে এর আগের একটি গোপালগঞ্জের প্রেক্ষিতে আমি বলছিলাম তামসার পর্যায়ে ঘটনাটা, এখন এটাকে এর চেয়ে আর বেশি কোনো শব্দ থাকলে আমাকে জানাবেন, সেই শব্দে বলার বোধহয় বাকি রইল। ময়নাতদন্ত হবে না, এটা একটা অস্বাভাবিক ঘটনা। পৃথিবীর পুরো সারা পৃথিবীর আইনে, যেখানে অন্তত আইন বলতে জিনিস আছে, বাংলাদেশে এখনো তো আইন বলতে একটা জিনিস আছে, সেইখানে একটা অস্বাভাবিক অনাকাঙ্ক্ষিত মৃত্যুতে কোনো ময়নাতদন্ত হয়নি। না হওয়ার পরে এখন আবার নতুন একটা ড্রামাটিক্যাল চেঞ্জ আওয়াজ শোনা যাচ্ছে। এইটা আমার ভেতরে আরো প্রশ্ন তুলেছে। কারণটাকে আমি সেই নতুন জায়গায় যাওয়ার আগে আমি একটু আপনাদেরকে বলি, বিবিসি বাংলা একটা প্রশ্ন তুলেছে, তারাও বলছে যে ময়নাতদন্ত কেন হলো না গোপালগঞ্জে যে চারজন মারা গেছেন তাদের, এবং সেটা আইনি দিক কি আছে। সে আইনি দিক বলতে গিয়ে সুপ্রিম কোর্টের আইনজীবী মঞ্জুর মোর্শেদের একটা কমেন্ট নেওয়া হয়েছে। তিনি একটা জায়গায় রেফারেন্স নিয়েছেন, তিনি বলছেন যে 5 আগস্টের আগের ঘটনাগুলোতে অনেক কথাবার্তা উঠেছে যে স্নাইপার রাইফেলের গুলিতে অনেকের প্রাণ গেছে 5 আগস্টের আগে, গত জুন জুলাইয়ের গণ অভ্যুত্থানে। কিন্তু সেই ক্ষেত্রেও আগের ঘটনাগুলো ময়নাতদন্ত হয়নি। এইটা জুলাইয়ে যারা আন্দোলন করেছেন, যারা ফেসিবাদ শেখ হাসিনার বিদায় চেয়েছেন, যারা বলেছেন দেশে একটা নতুন শাসন, নতুন একটা আশা আলো দরকার, দেশে আইন কানুন সব ভেঙে পড়েছে, তারাও এখন এসে গত বছর জুড়ে নানান ভাবে বলছেন যে ওই সময় ময়নাতদন্তগুলো কেন হচ্ছে না। সেই যে তখন স্নাইপার রাইফেল ব্যবহারের কথা উঠেছে, সেই স্নাইপার রাইফেল কিনা নিশ্চিত হওয়া যেত, এই বিতর্কের মুখে ছাই ঢেলে দেওয়া যেত যদি সেই ঘটনাগুলো তখন ময়নাতদন্ত হতো। অ্যাডভোকেট মঞ্জুর মোর্শেদ সেই কথাটাই তুলেছেন। আর ময়নাতদন্ত হবে কি হবে না, হওয়া প্রয়োজন কিনা, সেটার আইনি দিকটা হলো খুব সিম্পল। আইনি দিকটা হলো যে ময়নাতদন্ত যদি না হয় তাহলে কোনো একটি অস্বাভাবিক মৃত্যু বা অপরাধীকে আদালতে সুনির্দিষ্টভাবে অপরাধী হিসাবে সাক্ষ্য প্রমাণের মাধ্যমে প্রতিষ্ঠিত করা কঠিন হয়ে পড়ে, সিম্পলি কঠিন হয়ে পড়ে। তাহলে এই কঠিন হওয়ার কাজটা গোপালগঞ্জের ক্ষেত্রে কে করেছে, কোন অদৃশ্য শক্তি দিয়ে হয়েছে? গোপালগঞ্জে এখন পর্যন্ত পাঁচজন মারা গেছেন, যে চারজন ওখানে মারা গিয়েছিলেন তাদের মধ্যে দুজন সনাতন ধর্মাবলম্বী। সেই চারজনের মধ্যে দুজনের কবর হয়েছে, তাদেরকে কবরস্থ করা হয়েছে, আর দুজনকে সৎকার হয়েছে স্বাভাবিকভাবেই। ঢাকায় একজন মারা গিয়েছিলেন, তার ক্ষেত্রে ময়নাতদন্ত হয়েছে। যখন ময়নাতদন্ত নিয়ে খুব আলাপ আলোচনা হচ্ছে যে কেন ময়নাতদন্ত হবে না কেন, পুলিশের বরাত দিয়ে, পুলিশের প্রতিবেদনের বরাত দিয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে মিডিয়াকে বলা হয়েছে উচ্ছৃঙ্খল জনতা মরদেহগুলো নিয়ে গেছে, এই জন্যে ময়নাতদন্ত হয় নাই। দেশের মানুষ তাজ্জব হয়ে এই কথাটা শুনেছে, এর বাইরে আর কিছু বলতে চাই না।
এবার আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, তিনি একটা প্রোগ্রামে বিমানবন্দরে গিয়েছিলেন থার্ড টার্মিনাল পরিদর্শনে। সেখানে গিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছেন, যদি প্রয়োজন হয় তাহলে এখন কবর থেকে মরদেহ তুলে আবার ময়নাতদন্ত করা হবে। কেন? এইটা কেন? মানে দুদিন আগেরই তো ঘটনা, তাহলে দুদিন আগে কেন করা হয়নি? সেটাই কি ওই যে পুলিশের প্রতিবেদনের বরাত দিয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং যেটা বলছে যে উচ্ছৃঙ্খল জনতার কারণে এটা করা যায়নি, সেটাকেই কারণ হিসেবে দেখাবেন এবং দেশের মানুষ সেটাই গিলবে, সেটাই বিশ্বাস করবে, নাকি অন্য কিছু? এই অন্য কিছুর রহস্য একদিন না একদিন যদি থেকে থাকে তাহলে বের হবে। এখন তিনি যে বলছেন যে কবর থেকে তুলে মরদেহের ময়নাতদন্ত প্রয়োজনে আবার হবে, এখানে দুইটা কাহিনী আছে। কাহিনী হলো, চারজন গোপালগঞ্জে তাদের ময়নাতদন্ত হয়নি, দুজনে তো সৎকার হয়ে গেছে, কবরে যারা আছেন তাদেরটা তোলা যাবে। তারপরেও আত্মীয় স্বজন এটা চান না। দেখবেন যে আত্মীয় স্বজন বলবে যে আমি হয় নাই, হয় নাই, আমি আর চাইনি। বাংলাদেশের মানুষের পরিবারের ইমোশন গেছে যার, সেই তো বুঝে, সে হয়তো বলবে, এটা বলে সাধারণত, এখানে সুনির্দিষ্টভাবে বলবে আমি বলছি না। তারপরে দুজনের করা গেল, আর দুজন যাদের সৎকার হয়ে গেছে তাদের ক্ষেত্রে নিশ্চয়ই আরো জটিল। এটা একটা বিষয় রয়েছে যে ময়নাতদন্ত করতে গেলে এই জটিলতা। আরেকটা দিক হলো, সত্যিকার সদিচ্ছা যদি থাকে, ঠিক আছে, ধরেই নিলাম তর্কের খাতিরে যে উচ্ছৃঙ্খল জনগণ, আত্মীয় স্বজন তারা মরদেহগুলো নিয়ে গেছে, যে কারণে ময়নাতদন্ত তখন হয় নাই। পুলিশের যদি সদিচ্ছা থাকে তাহলে সেগুলোর যে অপমৃত্যু মামলা হবে, সেই মামলাগুলোতে তারা আদালতের অনুমতি চাইতে পারে কবর থেকে মরদেহ তুলে ময়নাতদন্তের। সে রাস্তায় কি যাবে? বিবিসির রিপোর্টে একটা জায়গায় আছে, ময়নাতদন্ত হলেই জানা যাবে যে এই মানুষগুলো যে গোপালগঞ্জে গেছেন, বিদায় হয়েছেন, তারা কার গুলিতে, পুলিশের গুলিতে না সেনাবাহিনীর গুলিতে নাকি তৃতীয় কিছু, যেটা 1/11-এর, যেটা 5 আগস্টের আগেও নানান রকম কথাবার্তা হয়। যাই হোক, সেটা সম্ভাবনা এবার কেউ তুলেন নাই, কিন্তু সুনির্দিষ্ট কার, কোন ব্যক্তি, সেগুলো বের করা সম্ভব। আমরা অপেক্ষায় থাকলাম। স্বরাষ্ট্র উপদেষ্টা এখন যে কথা বলেছেন, আমরা নতুন কি কীর্তি আবার সামনে আসে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।